আগামী 48 ঘন্টার ওয়েদার কেমন থাকতে চলেছে, চলুন এক নজরে দেখে নেওয়া যাক ওয়েদার আপডেট। আকাশ সাধারণত আংশিক মেঘলা থাকবে, তবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি দু এক পশলা বৃষ্টিও হতে পারে। তবে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গে। তবে উত্তরবঙ্গে শনিবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে 5 জেলাতে: দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি। সোমবার থেকে বৃষ্টির সম্ভাবনা আরও কমবে, তবে বুধবার পর্যন্ত আংশিক মেঘলা থাকবে। বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তর ও দক্ষিণ 24 পরগনায়, পূর্ব পশ্চিম মেদিনীপুর জেলায়ও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং সাথে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস। রবিবার পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ জেলাতে বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি রয়েছে, তবে সাথে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে ঝোড়ো বাতাস বইবে। সোমবার থেকে বৃষ্টির সম্ভাবনা আরও কমবে। বুধবার পর্যন্ত আংশিক মেঘলা আকাশ, তবে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সামান্য বাড়বে তাপমাত্রা, তবে বেশি বাড়বে আর্দ্রতাজনিত অস্বস্তি। শনিবার থেকে উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে আগামীকাল কলকাতা সহ দক্ষিণবঙ্গে প্রায় সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির সতর্কতা। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে আরও জানানো হয়েছে, আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, তবে তাপমাত্রা বাড়বে, আর্দ্রতাজনিত অস্বস্তি বাড়তে পারে। আগামীকাল কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে শনিবার থেকে উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে।